দাদা আপনার শেষ বল, পুরস্কার অলরেডি একটা পকেটে চলে গেছে। হ্যাঁ, মানে গাঢ় পুরস্কার নেন। হ্যাঁ, ওকে। ওহো রাজু, বালতি কাদা লাগে দৌড় মারছে।
খালেদ ভাই তাহলে কি পেলি?
তাহলে একটা বললে নুডলস, তাহলে নুডলস পাই গেল। হ্যাঁ নুডলস
সেই লুডো লুডো দিলি
আমরা তো থুই দেবো নাকি? হ্যাঁ দাদা, আবার তো পুরস্কার পাইছে তো অপমান তো অন্যায় নাকি?
তুই দাও। না না না, আরে 50 জুতো এক জুতো বাস
হ্যাঁ খুশি তো? হ্যাঁ তাহলে হবে। হ্যাঁ এবার খেলবে কিটা? হ্যাঁ কাকা পারবেন না তো?
ইনশাল্লাহ।
খেলা বুঝেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ খেলা।
একদম সহজ খেলা, বল ফেলাবেন আর পুরস্কার নেবেন। হ্যাঁ দেখা যাক রাজু, দেখা যাক আমার এই প্রতিযোগী করালে।
হ্যাঁ না বললেই তো নিয়ে
হ্যাঁ আহা, এ মাঠে তো ভালো ছিল, বালতির কাদা লাগে চলে গেছে রাজু।
চলে গেছে।
হ্যাঁ বালতির ভিতর পড়া নাই কিন্তু ঈদ লাগে। দেখা যাক দ্বিতীয় বল কি হয়। গেছে রে গেছে। আহা, মানে ইটুটুক জায়গা তুইছে গ্যাপের, বুঝছো রাজু?
হ্যাঁ
এই বালতির মধ্যে ইটুটুক জায়গা রাখছে গ্যাপে, ওই গ্যাপের ভিতরে পড়েছে, তা বালতির পড়ে নাই। শেষ বল। আহা রাজু, এটা কাদায় লাগেছে, দুইটা বল তার কাদায় লাগেছে।
হ্যাঁ
হ্যাঁ বল দাও। হ্যাঁ বল ধরেন, ধরেন বল ধরেন। হ্যাঁ খেলবে কিনা? আপনি খেলবেন?
দেখি চেষ্টা করে।
খেলা বুঝেছেন তো?
হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ আচ্ছা রাজু, এবার দেখা যাক এই প্রতিযোগী কি লাই।
পাশে আসেন ভাই, পাশে আসেন।
হ্যাঁ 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 গুড। হ্যাঁ কোনো ছাড় নাই। হ্যাঁ আমি কলাম খেলা যাবো মন তো সেবা দেন। হ্যাঁ হ্যাঁ আপনি বুঝেছেন এবার?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ দেখা যাক এবার আপনার
ওর ফুল মানে না দূর।
এবার আপনার শেষ বল। হ্যাঁ দেখা যাক শেষ বল কি করেন। রাজু বাতায় লাগে চলে গেছে, বালতিতে লাগে চলে গেছে।
চলে গেছে,
গুড ভাই, আপনি খেলা বুঝেছেন? আপনি তিনটে চান্স দিলাম এবং তিনটে পুরস্কার জিতবেন। হ্যাঁ হ্যাঁ দেখা যাক কি হয়। আহা, বল এ তো এই আর একটু ফাঁকে দেওয়া লাগবে ভাই। গুড, ও বল পারেন না, সুন্দরভাবে বল ধরেছেন। হ্যাঁ দেখা যাক দ্বিতীয় বলটা কি আপনার। গেছে রাজু, এটা গেছে।
চলে গেছে ভাই।
হ্যাঁ দুটি এটা গেছে, বলাই মারো। হ্যাঁ দেখা যাক তৃতীয় বল কি হয়। দেখা যাক আটার কোপ হবে, আটার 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 কোপ হবে, আটার। রাজু দ্বিতীয় বলটা বালতির কাদা লাগেছে, নুডলস পাইছে, মানে আটা পড়লে যে নুডলস
তাহলে পাইলি কি? নুডলস পাইছে। ও তাহলে দিয়ে দেন।
দিয়ে দিলাম। দেখছো কিরকম ভাই কই কোনে আপনি? হ্যাঁ ভাই আপনি তো খুশি তো? হ্যাঁ খুশি। এই তাহলে হবে। কি নাম? রবিউল। খেলা বুঝেছো? হ্যাঁ তাহলে তুমি তিনটি ফেলাও নাকি? বড় পুরস্কার লাও। আচ্ছা দেখা যাক কি লাও তুমি। সুন্দর।
এক, আহা, মাথায় লাগিয়ে চলে গেছে রাজু, বালতির মাথায় লাগিয়ে চলে গেছে।
ঠিক আছে ভাই।
দেখা যাক রুবুল 3 নম্বর বলটা কি করে। আহা রাজু, তিনটি বলে তিনটি মিস।
মামা যদি ডাইরেক্ট ফেলায় তাহলে কি হবে?
না নাই তো ড্রপ করে পড়া লাগবে, তাও এক ড্রপে। কাকা খেলা বুঝেছেন তো? হ্যাঁ আচ্ছা রেডি হন। আহা সুন্দর সুন্দর। হ্যাঁ
ওই পাতার ওই বৃষ্টি ডব ফেলান না, হ্যাঁ এটাই বোঝেন না, পাতার ওই কাছে ফেলান পড়ছিলেন।
দেখা যাক এই প্রতিযোগী কি করে। রেডি আপনি? মারেন। গেছে গেছে গেছে। আহ বালতির মুহুরি পাত্র উঠে গেছে রে। আহা আহা আহা, দাও দাও। আহা রাজু, তিনটি বল মারছিলে, তিনটি মিস।
হুম, তিনটি মিস।
এই প্রতিযোগী পুরস্কার পালে না। দেখা যাক আর একজন কি করে। হ্যাঁ ধরো, কি খবর ইমন? কি নেবো? মোট নিবে? হ্যাঁ পুরস্কার তো একটা, মানে বড় ছোট আর মাঝিন। আচ্ছা তুমি যেহেতু বড়টা নিবা নাকি ছোটটা নিবা তাই দে। হ্যাঁ তুমি প্রস্তুত? দেখা যাক। পড়া লাগবে এক ড্রপে, এক ড্রপে পাওয়াটা পাওয়া একটু পিছনে। হ্যাঁ পড়বে না, পড়বে না, পড়বে না। রাজু একবারে অরিজিনাল বল পড়েছে।
একটা পড়েছে ভাই, একটা পড়ে গেছে।
দাদু তিনটির একটা।
নুডলস পাবি না।
হ্যাঁ নুডলস, হ্যাঁ তিনটির একটা। না বলতে দাও, একটা বলতে চলো রিমন কি হবে? খুশি? হ্যাঁ তিনটি বলে তেল, তিনটি বলে তেল। প্রস্তুত? কে নিবে? একবার আটা লেছে আবার তেল লিক। দেখা যাক। হ্যাঁ হ্যাঁ
যেটা পড়লে হয়তো গ্যাসে
হ্যাঁ না মানে বালতিতে লাগি পড়লে আছে কিন্তু
ডব এড়াইছিলি, ভালো ছিলি মাছ।
মারো মারো।
কটা পড়ছে? জিরোটা। এবার দেখা যাক, শেষ বল, শেষ বল লাও।
পুরাই পরস্ত দিয়াম।
হ্যাঁ শ্যাম মিস। রাজু, রাজু আমার এই খেলোয়াড়টা কেবল বল একজনে একটু টো হয়ে যায়, টোয়া লাগেছে বুঝছো, তার মাথার চাঁদে ঘুরে গেছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, মাথা সাথে করে গেছে।
হ্যাঁ মাথার চাঁদে ঘুরে গেছে মনে।
কি আপনার বলে মাথা সাথে হয়ে গেল বলে? হ্যাঁ, সত্যি সত্যি মাথা সাথে করেছে।
হংকং আছে তো
হ্যাঁ,
শেষ, ভালো হয়ে গেছে।
বাংলাদেশ শেষ মধ্যে
আর কথা কয় না,
ডাক্তার কাছে লাগলো না। দেখা যাক কি হবে, কি যেতে তাই দে। মারো। সুন্দর গেছে রে।
পারল না ভাই, একটু জন্য ভাই।
মাথা ভালো হয়েছিল রে। হ্যাঁ দেখা যাক। পড়ছে রাজু, কাম হলে না, বল দুই টপে পড়েছে।
আহারে ভাই,
এবার যাই মারো একদম।
হ্যাঁ ভাই
আমার এই প্রতিযোগী শেষ বল, দেখা যাক কাহা কি করে।
মারান তাহলে।
গেছে রে, গেছে রে। আহা, রেশিং কাটে। হ্যাঁ মধ্যে টপ দে। হ্যাঁ সুন্দর। আলম কি আলম ভাই, রাজু এবার খেলি আলম ভাই, তার নাম।
হুম
দেখা যাক কি যেতে। দোয়াটা পড়ে নিতে গোল। হ্যাঁ দোয়া পড়ে নিলে দেখা যাক। হ্যাঁ তুমি কে বলটা, তুমি খেলাও। সুন্দর মারেছিল আলম ভাই। হ্যাঁ দেখা যাক দ্বিতীয় বল। রে ও অস্থির, আহ অস্থির, ভালো মারতেছিল, ভালো।
কিচ্ছু করার নাই, ব্যর্থতা।
হ্যাঁ তার ভালো আছে। বল দিয়ে এইভাবে। শেষ বল, শেষ বল। ও অস্থির ভাই, অস্থির। কাকা খেলা বুঝেছেন? হ্যাঁ তিনটি লাতো বাপ। হ্যাঁ
ওই তোরা কয়েকজন বদদোয়া হতো সুপার পার, তার ওপার একেবারে
হ্যাঁ ঠিক আছে। আমার কাকা জান ওরা খেলে দিলে এরকম বদদোয়া হয়ে যায়।
তোরা দোয়া হরবো কি কি হরবো, বদদোয়া হরবো। এই ধান এই একটা কিরম চোখ পারতেছে মনে হয়, পায় না পায় না পায় না।
হ্যাঁ আমরা বদদোয়া কাজে লাগে গেছে, দেখা যাক। ইস রাজু এবার বল বালতিত লাগে তো খেলোয়াড়ের কাজ চলে আসে আবার মারার জন্য।
ভাই,
বলের বুদ্ধি আছে। শেষ বল। হ্যাঁ আহা রাজু মার
এইবার দেখো,
কি হলি ভাই তাহলে?
দিছিল অনেক সুন্দর।
এইবার দেখো, যতই দোয়া করো ঠেকাবার পারতেছ না,
হ্যাঁ,
হ্যাঁ মার দিছিল অনেক সুন্দর, পায় নাই।
এবার কেউ ঠেকাবার পারতেছ না।
হ্যাঁ দেখা যাক এই প্রতিযোগী কি করে। কাকা তিনটেই কিন্তু ফেলান লাগবে আপনার।
হ্যাঁ পাইছ তো, ওই তো।
কাকা আপনার কিন্তু তিনটেই ফেলান লাগবে।
হ্যাঁ আমি এবার 3 ডি নেব, যে যা কেন না কো ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাক কি হয়। হ্যাঁ আচ্ছা লেন
আর কিনে নিয়ে যাবো।
কাকা রেডি রাজু, দেখা যাক কাকা লেন। গেছে রে,
আরে ভাই একটু জন্য কাজ হল না।
বালতি পড়ে লাগলো না, বল লাগিয়েছে কাকার লাতে রে। আহা খালি বালতিত লাগতেছে কাদায়।
এই তো, এই তো, ওই তোর বদদোয়াটাই লাগিয়ে গেল মনে হয় রে আমার।
আহা, একবার খাঁটি বল বল লাগিয়েছে কাকা।
আরে ভাই খালেদ ভাই।
হ্যাঁ ভাইস্তে পারবে না তো আমার খেলায়, বুঝছো?
হুম।
খেলা যখন আমি সেটটা সাজাই, স্যার আমার ভাইস্তে করছে কাকা একটা তো সবগুলোই পারবি নি।
হ্যাঁ হ্যাঁ
তো করলাম যে সহজ খেলা বেশি মিস করে, দেখ আমার সওয়াল দেয় তো কি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সহজ খেলা, সহজ খেলা ভাইস্তে করে কি তাই দে। আহা,
বাপের সাথে কি হারিয়ে যায়? বাপ তো এটা পাইছে,
আহা,
কপাল না এবার কারো।
সহজ খেলা অনেক সময় কঠিন হয়ে যায়, বুঝছো? আহা রে ভাইস্তে মিস করে ফেললাম ওর।
খালেদ ভাই তাহলে তো পারলেন না তো ভাই,
আর কি নাম আমার ভাগ রাকিব চাচা,
তুমি পারবে না?
হ্যাঁ
হ্যাঁ
ইনশাল্লাহ বলো। রাকিব তুমি কি সূরা ফাতিহা মুখস্থ করবে পারবে? হ্যাঁ, আল্লাহ কি কও রাকিব, দাহা দিলিও। রাকিব একটু দাহা দিলিও। বালতি তো আমরা লয়নি, ওইভাবে সেট করে। আহা, এবার কিটা গোল্লা? হ্যাঁ গোল্লা, তোমার কিন্তু রেকর্ড হ্যাটট্রিক করো। তুমি হ্যাটট্রিক চান্স মিস। দেখা যাক। আহা, হ্যাঁ পিছনে মারো, পিছনে মারো।
অ্যাকশন।
আহা, হ্যাঁ চাচা, কেবা চাচা বলটা যোগাযোগ করে লাও। অনেক সুন্দর ও চাচা, অনেক ভালো মারেছে। কাকা কাকা তিন বল বেটা।
তাহলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তৈয়ব আলী মোল্লা।
তৈয়ব আলী মোল্লা। পারবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ মারি দেবে না।
খেলার নিয়ম বুঝেছেন?
চেষ্টা করি।
খেলার নিয়ম বুঝেছেন?
হ্যাঁ, তিনটে বল।
একটা ডব দিয়ে বালতির ভিতর বল ফেলার লাগবে। হ্যাঁ লেন।
আরে বাস বলটা দিস যা।
খালেদ ভাই, খালেদ ভাই, এই তো আমার গায়ে মারতেছিলি।
হ্যাঁ বোঝাই নাই, বাজুক পর্যন্ত তারপর মারবে। মানে এক ড্রপ দেবো লাগবে, মাঠে যারা ড্রপ করে তারপরে কিছু নেই। ক্যাচ ক্যাচ ক্যাচ, হ্যাঁ গুড, ভালো ক্যাচ ধরে পারে তো। হ্যাঁ ন্যাংরা হয়ে গেছে। আহা, এক বল দাও। আট আছে, আট আছে বেটা, আট আছে, আট আছে, আট আছে। খেলো বাবা, ভালো খেলো না, সুন্দর খেলতেছে এলাম। আহা, ভালো মারতেছিলি রাজু, করা পারবে না।
একবার
মানে আমি করলাম রাজু করলাম বুঝছো যে রাজু 9টা হয়ে চান্স দিয়ে একজনে না করে, রাজু করলে কি তিনটে হয়ে চান্স থাক, আমি জানি তিনটে ভিতরে একটা পড়বিল না, তা দু একজন লুডুস পাইছে, তুমি তেল লাও, তেল লাও। মামা ডপে পড়লে না, কপাল যদি খারাপ থাকে। হ্যাঁ আর একটু শর্ট করে হলো, মানে হাসান নাম বুঝছো, দেখা যাক কি হরে।
হুম, আচ্ছা,
তিনটির একটা তো ফেলাও,
তখন তিনটে একটা লই পাই নাই।
শর্ট
একটু জোরে মার ভাই, একটু জোরে, একটু জোরে।
ওই গোলাখানে ফেলাই লাগবে, নানা ধারে দাগ দিছে অনেক।
রাজু অনেকক্ষণ পর, হ্যাঁ অনেকক্ষণ পর, হ্যাঁ হাসান রাজু অনেকক্ষণ পর কোন খেলার পুরস্কার পাইলে।
একটা ফেলাইছে না? কি পাইছে ভাই?
লুডুস
নুডলস পাইছে না?
খেলাচ্ছে যে একটা করে। ওই হাসান কই? আর তাহলে হবে। কি অবস্থা কিরণ ভাই? মেলা দিন পর খেলবে আসলাম। তুমি কোন দিন ছিলে? আমি বিদেশ চলে গেছিলাম নাকি রাজু?
হুম
মেলা দিন পর আমি বলছি বিদেশ চলে গেছে, বিদেশ যাবি তো ভাবছিলাম রাখ বাইরে যাই আমার খেলা দেখবে বুঝলাম।
হুম
হ্যাঁ দেখা যাক কি হলো। এক গেছে, দেখা যাক। আহা রে, দুটো বল, হ্যাঁ শেষ বল। আহা, হ্যাঁ কি নাম তোমার? আশা বড় রাজু, আজকে আমার এই গেমের শেষ প্রতিযোগী।
হুম হুম, শেষ পর্যন্ত
হ্যাঁ দেখা যাক কি করে। আশা বল, সুন্দরভাবে মারবা বুঝছো, তিনটি পরে। আহা এক পড়বে না, আরে কনফিডেন্স আনা ওকে। আহা আহা রাজু তিনটে মিস।
কি হয়েছে ভাই তাহলে?
রাজু একটা খেলোয়াড় আছে বুঝছো, মুরব্বী মানুষ, তাহলে পায়ে গেছে, আশা করছে খেলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ খেলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ মারো খেলো। আচ্ছা দাদা ভাই বলতো বালতি পাওয়া লাগবে। আচ্ছা দেখা যাক, অনেক আশা করি আইছেন।
আচ্ছা দেখা যাক আল্লাহ কি হ্যাঁ।
মানে আমি বাসে ফো দিয়ে শুয়ে পাইনি, তাড়াতাড়ি মারি দিছি। মানে আহা
ও হাই, কি সুন্দর সেট সাজাচ্ছে
শেষ বল। হ্যাঁ
বল চলে যাবে, সেই সুন্দর সেটটা সাজানো হয়েছে, না হলে এত কিছু হয়।
রাজু মার দিছিলে ভালো, কিন্তু পারলো না।
খালেদ ভাই তাহলে কি হলো?
মানে আমার এই খেলাটা বুঝছো একদম সহজ খেলা দিয়েছিলাম আজকে, কিন্তু পুরস্কার পাইছে।
হ্যাঁ
আমি চাইছিলাম যে একটু বড় পুরস্কার পাক, কিন্তু কম পাইছে।
তাহলে ভাই খেলাকে এই শেষ করছেন?
আর যেহেতু আর কোনো প্রতিযোগী নাই, 40 জনের মারালাম, তাহলে তো শেষ করে দেওয়া লাগে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, খেলাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।